আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি আমাদের উত্তরবঙ্গের স্বনামধন্য যে বিভাগ রংপুর বিভাগের আমাদের ঐতিহ্যবাহী বিভাগীয় যে ইজতেমা, সেই ইজতেমা পরিচালনা কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে। তার বিভিন্ন কর্মসূচি কর্মকাণ্ড আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সেই লাইন কাতারগুলা, যেগুলো আমরা বলি কাতার, সেই কাতার। আর এই পাশে আপনাদের যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত বিস্তৃত আছে এই মাঠ। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে আমি আরো জানাই, আগামী এগারো বারো তেরোই ডিসেম্বর আমাদের এই ইজতেমার কার্যক্রম চালু হতে যাচ্ছে। তাই ধর্মপ্রাণ সকল মুসলিমকে ইসলামের তাওহীদের দাওয়াত দিয়ে আমি বলতে চাই, আপনাদের যাদের ইসলামের প্রতি ভালোবাসা আছে, এই ইসলামের ভালোবাসাকে আপনারা অন্তরে লালন করে চলে আসবেন। অলরেডি আমরা দেখতে পেয়েছি এখানে ঢাকা, গাজীপুর থেকে, দেশের বিভিন্ন চট্টগ্রাম থেকে, কক্সবাজার থেকে, বিভিন্ন জায়গা থেকে আর কি মুসল্লি চলে আসতেছে। আপনারা সর্বপ্রথম আসবেন আমাদের রংপুর বিভাগের পায়রা চত্বর, বা এই পাশে আসবেন মেডিকেল মোড়, যা যেখানে আসবেন না কেন আপনারা আসবেন পৌরবাজার মিঠু গলির এখানে। মিঠু গলির এখান থেকে আপনারা অটো রিক্সা, সিএনজি, যে কোনো যানবাহনের মাধ্যমে আপনারা চলে আসবেন আমাশু কুকরুল গলাকাটার মোড় পার হয়ে আমাদের এই এলাকাটাকে বলে শান্তি শান্তিনগর না? তো আমার সাথে কিছু এখানে উম খুদে আমাদের বাচ্চারা আছে, আমার ভাই ব্রাদারেরা আসো। আহ তোমাদের বাসা কোথায়? তোমাদের এলাকায় যে এত বড় একটা ইজতেমা হচ্ছে, তোমাদের মনের অনুভূতি কি?
ভালো। ভালো।
তো এলাকার অলরেডি বহিরাগত মানুষ কি আসতে শুরু করছে?
জি জি।
তাতে কি তোমাদের মন ভালো আছে না খারাপ লাগতেছে?
ভালো।
আর এগারো বারো তেরো তারিখে মানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তো তোমরাও কি সকলে অংশগ্রহণ করবে, এটা কি মনের মধ্যে নিয়ত করছো?
জি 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 জি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইন্নামা আমানুমাল বিনিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। এত ছোট ছোট বাচ্চাগুলো যেহেতু আমাদের এই আহ ইজতেমার জন্য নিয়ত করেছে, সো আমরাও আসলে মন থেকে যদি নিয়ত করি তাহলে আমরাও ইনশাল্লাহ অংশগ্রহণ করব। আমিও আশা করতেছি এগারো বারো তেরো তারিখে ইনশাল্লাহ এই ইজতেমাতে আমিও থাকবো, আহ আখিরি মুনাজাত করব, সকলকে আমিও দাওয়াত করব। আমার সঙ্গে রাজু ভাই থাকবে, আমাদের উত্তরবঙ্গের আরো অনেক ব্যক্তিবর্গ থাকবে। আপনাদেরকে সকলকে আমি আহ্বান জানাবো যে আপনারা অবশ্যই আমাদের এই ইজতেমাতে অংশগ্রহণ করবেন। এখানে এবার আমাদের যে কমিটির কাছ থেকে আমরা শুনলাম বিশ লক্ষ মানুষের টার্গেট নিয়েছে, আর তারা এটুকু আশাবাদ করেছে যে বিশ লক্ষেরও অধিক জনগণ এখানে আসবে, এটুকু আমরা আশা রাখি। আর সর্বশেষ কথা না বাড়িয়ে আমি এখানেই এই ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত, আপনারা সকলে ইজতেমায় অংশগ্রহণ করবেন, এটুকু বলেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।